Rangunia উপজেলার রাজানগর ইউনিয়নের ঘাগড়াকুল তৈয়্যবিয়া কে.এ. সুন্নিয়া মহিলা মাদ্রাসার প্রথমবারের মতো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার তেইশে সেপ্টেম্বর সকালে মাদ্রাসা হলে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সুপার মাওলানা আব্দুল খালেক আল কাদেরী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি হাজী শফিউল আহমদ সদাগর। বিশেষ অতিথি ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য ও সাবেক ইউপি সদস্য আবুল বশর মেম্বার, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইসহাক, আবুল কাশেম ও ফজল কাদের। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার সহ সুপার মোহাম্মদ ইব্রাহিম রাজা মামুন, শিক্ষক মোহাম্মদ মহিউদ্দিন, নাজমা আক্তার, হাফেজ আবদুল্লাহ, রেহান আক্তার, জান্নাতুল ফেরদৌস, সাকাওয়াত সহ মাদ্রাসার অন্যান্য শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী সহ অভিভাবকবৃন্দরা উপস্থিত ছিলেন। আলোচনা পর্ব শেষে বিদায়ী শিক্ষার্থীদের হাতে শিক্ষা উপকরণ তুলে দেওয়া হয়। আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত এই আয়োজনটি স্মরণীয় হয়ে থাকবে শিক্ষার্থী ও অভিভাবকদের কাছে। তৈবুল ইসলাম, News Rangunia.
আল্লাহ ভালো করে মা বাবার আল্লাহ।